প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে অনেক দিন পর খিচুড়ি রান্না করা হয়েছে। আজকে গরুর গোস্ত দিয়ে খিচুড়ির রেসিপি করেছি। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি ওয়াচ করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখানে 2.5 কেজি পরিমাণ গরুর গোস্ত নিয়েছি। আর আজকে গরুর গোস্তটা ভুনা করব, সেই সাথে হবে খিচুড়ি। আর খিচুড়ির সাথে গরুর গোস্তর বোনা হলে কিন্তু খেতে ভালো লাগে। আমরা যারা মুসলিম আছি তারা কিন্তু গরুর গোস্ত দিয়ে খিচুড়িটা খুব বেশি পছন্দ করি এবং অনেক ভালো লাগে। তো প্রথমে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর গরুর গোস্ত রান্না করলে কিন্তু একটু মশলার পরিমাণটা একটু বেশি লাগে, তাহলে কিন্তু খেতে ভালো হয়। তো আমি কিন্তু পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিয়েছি, তারপর দিচ্ছি হলুদের গুঁড়া আর দিচ্ছি মরিচের গুঁড়া। আর গরুর গোস্ত কিন্তু একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। আর আমি এতটাও ঝাল দিব না, 2.5 কেজি গোস্তর মধ্যে যতটুকু পরিমাণ মশলা দেওয়া উচিত আমি ঠিক ততটাই দিয়ে দিয়েছি। হয়তো মেজারমেন্ট নাই আমার কাছে, মেজারমেন্ট ছাড়াই দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া। আর ধনিয়া গুঁড়াটা কিন্তু গোস্তর মধ্যে দিতেই হবে, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হয়। আর হচ্ছে দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো গরুর গরম মশলা। এই মশলাটা দিলে কিন্তু খেতে আরও টেস্টি হয়। আমি হাতে কিন্তু অনেক ভালো করে গরম মশলা রেডি করতে পারি। একদিন আপনাদের সাথে সেই মশলার ভিডিওটাও দিয়ে দিব। আর আমি দিয়ে দিয়েছি এই জায়গায় আমার হাতে বানানো গরম মশলার গুঁড়ো। আর আমি এখানে আজকে কিন্তু গোটা এলাচ দারচিনি ইউজ করতেছি না, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ। এখন আমি একটু ভালো করে মাখিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। গরু গোস্ততে যেহেতু এমনি প্রচুর পরিমাণ তেল থাকে, তো সেই জন্য আমি একটু কম তেল দিয়েই রান্না করব। তারপরে কিন্তু এই গোস্ত থেকে প্রচুর পরিমাণ তেল বের হবে। আমি একটু ভালো করে মেখে নিয়েছি সময় নিয়ে, কারণ গরুর গোস্তটা একটু ভালো করে যদি মেখে নেওয়া যায় সময় দিয়ে, তাহলে কিন্তু খুব ভালো হয় গোস্তটা রান্না, আর রান্নার টেস্টটাও কিন্তু অনেক ভালো হয়। তাই দেখুন আমি কিন্তু অনেকটা সময় নিয়ে কিন্তু মেখে নিয়েছি, কারণ আমি যদি সব পুরা সময়টা যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে কিন্তু অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। সেজন্য শর্টকাটেই আমি মেখে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আর একদম ভালো করে মেখে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমি এই ছোট্ট পাতিলটার মধ্যেই দিয়ে দিব। আর গরুর গোস্তর একটা বিশেষত্ব হচ্ছে, যদি ছোট্ট পাতিলে রান্না করেন গোস্ত বেশি হয়, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব ভালো হয় খেতে। এদিক দিয়ে গরুর গোস্তটা কষাতে দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি কতগুলা ডাল, মানে এই ডাল দিয়ে দুই ধরনের ডাল দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। আমি কিন্তু বেসিক্যালি খিচুড়ি রান্না করি এক ধরনের ডাল দিয়ে, যেটা বোনা খিচুড়ি রান্না করি, ঝরঝরে বোনা খিচুড়ি যেটা রান্না করি সেটা আমি এক ধরনের ডাল দিয়ে। আজকে দিচ্ছি দুই ধরনের ডাল। আর দুই ধরনের ডাল দিয়ে যে এত টেস্টি হয় আমি কিন্তু আগে জানতাম না। আমি প্রথমবার রান্না করেছি দুই ধরনের ডাল দিয়ে। তো প্রথমে কি করছি, আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য আমি ভয়েস দিতে পারতেছি না। আপনারা কেউ কিছু মনে করবেন না। আমার কথায় যদি কোনো দিকে ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলেই কিন্তু আমার কাছে ভালো লাগবে। কারণ আজকে আমার এত ঠান্ডা লেগেছে যে কারণে আমি খুব ভালো করে ভয়েস দিতে পারতেছি না। আর আমি কিন্তু প্রফেশন, যে বড় বড় আপুরা আছে, ইউটিউবার আপুরা আছে, তারা যে সুন্দর করে ভিডিও বানায় প্রফেশনালভাবে, আমি কিন্তু সেরকম পারি না। আমি একজন ছোট ইউটিউবার, মানে ছোটোখাটো ইউটিউবার, নতুন এসেছি, নতুন কাজ করতেছি ইউটিউবে। তো আপনারা অবশ্যই আমার কোথাও ভুল হয়ে গেলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমি ডালটা ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়েছি অলরেডি, আমার ভাজা শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে গোস্তটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমবারে যে অল্প একটু বলক এসেছে, তারপর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর গোস্ত যেহেতু পাতিলটা একটু বেশি বড়া, তো সেই জন্য আমি নিচের গোস্তটা উপরে উঠিয়ে দিচ্ছি, উপরেরটা নিচের দিকে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে গোস্তটা মিশে যাবে। আর গরুর গোস্ত দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। গোস্তটা একটু আলাদাই থাকবে, আর আমি আলাদাভাবে খিচুড়ি রান্না করব। গোস্তটা আলাদা করে নিয়ে নিয়ে খাওয়া হবে খিচুড়ির সাথে, তো সেই জন্য আমি আলাদা করে খিচুড়িটা রান্না করতেছি, গোস্তটা আলাদা করে রেখে দিব। আমি কিন্তু খিচুড়ির মধ্যে গোস্তটা দিব না, যখন খাবো তখনই কিন্তু খিচুড়ির মধ্যে গোস্তটা নিয়ে নিয়ে খাবো আর কি সবাই। তো এই দেখুন গোস্তটা আমার ঠিকঠাক বলক এসে গেছে। আর আমি কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, আমি অফ ক্যামেরায় কিন্তু গোস্তটা রান্না করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি অলরেডি। কষানোতে কিন্তু আমার গোস্তটা একদম মজে গেছে, দেখুন অনেকটা সিদ্ধ হয়ে একদম মিশে গেছে। তারপর আমি একটু ঝোল দিব। আমার বড় ছেলে কিন্তু একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে, তো সেই জন্য আমি এখন অল্প একটু ঝোল দিয়ে দিব। আর দেখুন গোস্তের মধ্যে তেলের পরিমাণ কিন্তু অনেক বেড়ে গেছে। আর এই গোস্তটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল, একদম বিয়েবাড়ির গোস্তের মতো হয়েছিল। আমি কিন্তু গোস্ত রান্না করি, আর সবসময় কিন্তু আমি যে গোস্ত রান্না করি আমার বাসার সবাই কিন্তু খুব পছন্দ করে। চাইলে কিন্তু আপনারাও এইভাবে রান্না করতে পারেন। গরু গোস্ত কিন্তু অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে। আমি যখনই রান্না করেছি আমার বাসার কেউ, আমি অন্য অন্য তরকারি রান্না করলে টেস্ট না হলে বলবে, কিন্তু গোস্ত রান্না করলে কিন্তু সবসময় টেস্ট হয়, কোনো রকমভাবে খারাপ হয় না, খুবই ভালো হয়। তো আমি পাশের চুলাতে কিন্তু আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি। এই পাতিলটার মধ্যেই আমি এখন রান্না করব খিচুড়ি। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো আমার এখানে যে কয় পদের মশলা লাগে সব কিছুই দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এই তেজপাতাটা দিয়ে আমি এখন পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি এলাচ। আর আমি যেহেতু এখানে গরম মশলার গুঁড়ো ইউজ করব সেই জন্য খুব কম পরিমাণ 4 থেকে 5টা 6টা এরকম হবে এলাচ ইউজ করেছি। আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আজকে আমি হলুদের গুঁড়াটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা তো দেখিয়ে নিলেন।
তারপরে এসে গেলাম আবার গুস্তটা দেখে নিতে। তো আমি কিন্তু গুস্তটা অলরেডি দেখেছি আর ঠিকঠাকই আছে। আর এদিক দিয়ে এসে আবারও মশলাটা নাড়াচাড়া করতেছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি যে আমার হাতে বানানো গরম মশলাটা, সেটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পোলার চাল। আর পোলার চাল ডালটা আমি একসাথে দিয়েছি, একসাথে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর পোলার চালটা একটু ভালো করে ভেজে নিলে কি হয়, খুব জর্জরে হয়, খিচুড়িটা খুব সুন্দর হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। তো এই দেখুন, আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে খুব সুন্দর করে ডাল এবং চালটা একসাথে ভেজে নিয়েছি। আর যে মুগ ডালটা আমি নিয়েছিলাম, ভেজে রেখেছিলাম, সেটা আমি আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি, যেন পোলাও চালের সাথে দিলে যেন ডালটা আনাম আনাম না থাকে, একটু গলে গলে যায়, সেজন্য একটু আলাদা করে 60% সিদ্ধ করে নিয়েছি। তো এই যে আমার কিন্তু পোলার চালটা ভাজার পরে আমি এখানে পানিটা দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমি গুস্তটা দেখতে এসেছি কি অবস্থা। এ দেখুন, আমার এই গুস্তর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি একবার বলেছি বিয়ে বাড়ির টেস্ট এসেছিল এই গুস্ততে, সিরিয়াসলি বলছি, আমি নিজেও খেয়েছি, খুব ভালো হয়েছে। আর এখন কিন্তু আমি খিচুড়িতে দিয়ে দিচ্ছি, ওই যে সিদ্ধ করা ডালটা রেখেছিলাম সেটা আমি খিচুড়িতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু বরাবরই খিচুড়ি রান্না করতে পারি, ভালো করেই রান্না করি, কিন্তু যারা আমি কিন্তু ইউটিউবে দেখি অনেক বড় বড় ইউটিউবার আপুরা আছে, ওরা কিন্তু অনেক ভালোভাবে রান্না করে। আমি কিন্তু ওইভাবে রান্না করতে পারি না, শুধু আমার মন মতন আমি রান্না করি। তো যাই হোক, যতটা পারি অতটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি একটা তাওয়া দিয়ে দিয়েছি, তাওয়াটা দিয়ে এখন আমি চাপা দিয়ে দিব। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কতগুলো, যেন ফ্লেভারটা সুন্দর আসে। এখন আমি ঢাকা দিয়ে দিব যেন তাড়াতাড়িভাবে সিদ্ধ হয়ে যায়। এ দেখুন, আমার কিন্তু ফাইনাল লুক চলে এসেছে। খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে, নরম নরম হয়েছে, কিন্তু জর্জরা হয়ে যাবে একটু পর। তো এই যে আমার খিচুড়িটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর গরম গরম খিচুড়ির সাথে গরুর গোস্ত হলে কিন্তু খুব ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।